আসসালামু আলাইকুম সবাইকে। জানি না এটা কি আম, কেন এত বড়, কত বড় বড় আম। এটা ফজলি নাকি কি বুঝতেও পারছি না। আমগুলো বিশাল সাইজের। এখানে নাকি এত বড় বড় আমগুলোতেই নাকি 5 কেজি হয়ে গিয়েছে, সেটাও বুঝতে পারছি না। আবার আরেকটা আনকমন আম এনেছে, এই যে লম্বা। আমার যা মনে হচ্ছে এটা বড় আমরুপালি। বিশ্বাস করবেন না, এক একটা আমে আমার মনে হয় 250 গ্রাম করে আছে, বিশাল সাইজের। এই আমটা দেখাই, এত বড়, মাশাল্লাহ, কত বড় আম। দেখেন আপনারা, কত বড় আম, পুরো হাত আমার ভরে গিয়েছে। চারটা আমে 5 কেজি হয়েছে, চারটা আমে, মাশাল্লাহ। এক একটা আমরুপালি, সেই বিশাল সাইজ। আমগুলো দেখে প্রাণটা জুড়িয়ে গেল, চোখটা জুড়িয়ে গেল। ধন্যবাদ স্বামী আপনাকে, আমার হাজব্যান্ড এনেছে আমগুলো, সেই দারুণ আমগুলো, মাশাল্লাহ, খেতেও অনেক মিষ্টি হবে। কিন্তু এইটা কি আম সেটাই বুঝতে পারছি না। মাশাল্লাহ, পুরো হাতটা একেবারে ভরা। যাক, আলহামদুলিল্লাহ, অনেক আম খেয়েছি আলহামদুলিল্লাহ। আমের সিজনে অনেক আম খাওয়া হয়, লিচু খাওয়া হয়, কাঁঠালটা একটু কম খাওয়া হয়, যেহেতু বাসায় কাঁঠাল কেউই পছন্দ করে না, আমটাই বেশি পছন্দ করে। দেখা যায় ড্রাগন ফল, পেয়ারা, এগুলো বেশি, দেশীয় ফলগুলো বেশি পছন্দ করে সবাই। দেখা যায় আঙ্গুরের সিজনে আঙ্গুর, আর ছোট একটা আপেল আছে, অস্ট্রেলিয়ান আপেল, সে আপেলটাও আনা হয় বাসায়। কিন্তু আমি এই ফার্স্ট এই ধরনের আমগুলো দেখেছি, একেবারে ফুটবলের মতো, মাশাল্লাহ।
কি হরেন দরকার খালি পাগল।
হোক, মুরগিটা এখানে আমি ভালো করে আগে মাখিয়ে নিচ্ছি। আর এই মুরগিটা চিকেন ফ্রাইটা খাওয়ার জন্য আমি একটু ফ্রাইড রাইস করব। ফ্রাইড রাইসটা করব পেঁপে, গাজর আর হচ্ছে বরবটি দিয়ে। আর এটা হচ্ছে এগ ফ্রাইড রাইস, সেই জন্য এখানে অনেকটা ডিম ব্যবহার করা হবে। তো আমার চিকেন ফ্রাইটা রেডি করা শেষ, সেটাকে এখন ফ্রিজে রেখে দিয়ে আমি ফ্রাইড রাইসের জন্য যে যে সবজিগুলো প্রয়োজন সেগুলো এখন রেডি করব। তো যাক, ফাঁকিবাজি রান্নার সাথে আজকে থাকুন। এটা হচ্ছে আজকে আমার ফাঁকিবাজি রান্না এবং অলসতার রান্না। বাসার সবাইকে ফাঁকি দিয়ে এ রান্নাটা আজকে করলাম। এই যে ঝরঝরে আমার এগ ফ্রাইড রাইস, শর্টকাট। একেবারে আলসেমি লাগছিল, ভাল লাগছিল না অন্য কিছু রান্নাবান্না করতে, এজন্য এই ফাঁকিবাজি রান্নাগুলো আজকে করে নিলাম।